আমরা একটা দারুণ গাড়ি দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
হ্যাঁ,
এটা কি নাম আছে গাড়িটা?
ওমাহা BMW model যেটা বলা হয়।
আচ্ছা, BMW, একদম লুক।
আপনার সামনের স্পেস আছে, সামনের হচ্ছে 12 ইঞ্চি চাকা, ডিস্ক গাড়ি আছে, তাও আবার সামনে ডিস্ক দিয়ে
আচ্ছা আচ্ছা, তিন চাকা গাড়ি আছে তাই তো? আচ্ছা, সামনে ডিশ দিয়ে তিন চাকা গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
3 চাকা গাড়ি আছে।
এই যে, আচ্ছা, এটা কেমন কি আছে এটা ফিচার্স, মানে কত?
এটা 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে মাত্র।
আচ্ছা আচ্ছা দাদা, শোরুমের নাম কি আছে?
মা ইভি অটোমোবাইল,
আচ্ছা, ঠিকানাটা কি আছে?
Singur নতুন বাজার, নিয়ার সিঙ্গুর পুলিশ লাইন অথবা রিলায়েন্স স্মার্ট পয়েন্টের উপরে অফিস।
আচ্ছা আচ্ছা, এই দিক থেকে হচ্ছে কামারকুণ্ডুর দিক থেকে আসার পথ, তাই তো?
হ্যাঁ, কামারকুণ্ডুর দিক দিয়ে এলে আপনার কামারকুণ্ডু থেকে নেবে
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
টোটো বা অটোয় 5 মিনিট।
5 মিনিট রাস্তা।
আর সিঙ্গুর দিয়ে এলো সিঙ্গুরের স্টেশনে নেবে হেঁটে 5 থেকে 7 মিনিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে আমাদের কি দেখানো হবে এই ভিডিও?
আজকে আপনাদের দেখাবো ওয়েস্ট বেঙ্গলের প্রথম USA brand ওমাহা,
USA brand, তাই তো? আচ্ছা, একমাত্র সিঙ্গুরেই পাওয়া যাচ্ছে, ডিলারশিপ পাওয়া গেছে তাই তো?
একমাত্র সিঙ্গুরে প্রথম
ডিস্ট্রিবিউটর পাওয়া গেছে।
ডিস্ট্রিবিউটারশিপ।
আচ্ছা, তো আমরা কিছু কালেকশন দেখে নেবো।
হ্যাঁ, প্রথমে স্টার্টিং মডেল আছে 30,000 টাকা এক্সশোরুম প্রাইস আছে ওমাহা সিঙ্গেল লাইট।
স্টার্টিং রেট কি আছে একটু দেখে নেবো। ওমার। আচ্ছা, সিঙ্গেল লাইটে আছে।
এটা ব্ল্যাকের উপরে আছে, আপনার টিউবলেস টায়ার আছে, ফ্রন্ট ডিস্ক আছে, ব্যাটারি 1 বছরের ফুল গ্যারেন্টি থাকবে, মোটর কন্ট্রোলার 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা, ব্যাটারি একবার। হুম, আচ্ছা, ওমার মধ্যে এটাই কি সব থেকে মানে কম রেটে, তাই তো একমাত্র?
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম রেটে এটাই।
আচ্ছা, হুম, আচ্ছা, এর কালার কটা আছে, কালার ভ্যারিয়েন্ট?
এই কালার পেয়ে আপনার 4-5টা কালার পেয়ে যাবেন, সব গোডাউনের স্টক আছে, যে যা কালার বলবেন সব কালার পেয়ে যাবেন, সব অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে স্টক আছে প্রচুর পরিমাণে, যে যেটা কালারটা চাইবে পেয়ে যাবে। আচ্ছা, আমরা নেক্সট দেখে নেবো কি আছে।
এটা হচ্ছে মিনি,
ও মিনি।
আপনার ডিআরএল লাইট দিয়ে আছে, আপনার 31,000 টাকা এক্সশোরুম প্রাইস।
আচ্ছা, হুম, আচ্ছা, বাকি এখানে তো আছেই।
হ্যাঁ
এগুলো 10 ইঞ্চি হুইল আছে তাই তো?
হ্যাঁ, 10 ইঞ্চি ডিস্ক আছে,
10 ইঞ্চি হুইল আছে। আচ্ছা, বাকি ফিচার্স তো আছেই আছে অনেক।
হ্যাঁ ফিচার আছে। এবং ওমাহাতে যা গাড়ি হবে সব 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে।
অ্যাম্পিয়ার যেখানে 28 অ্যাম্পিয়ার দেয় সেখানে আমাদের 34 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া হবে।
আচ্ছা, এর হাই স্পিড কতটা কি হবে এটা?
হ্যাঁ, high speed up to 60।
High speed up to 60 তাই তো? আচ্ছা আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো।
ওমাহার ডুয়েল লাইট আছে, ডিআরএল সমেত, মাত্র 35,500 এক্সশোরুম প্রাইস আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
ডিস্ক ব্রেক, আপনার ওয়ারেন্টি সেম আছে, ব্যাটারি 1 বছর, মোটর কন্ট্রোল 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, ব্যাটারি 1 বছর ওয়ারেন্টি। হুম হুম,
ব্যাটারি ওয়ারেন্টি নয়, ব্যাটারিটা গ্যারেন্টি, ফুল রিপ্লেসমেন্ট।
গ্যারেন্টি থাকে ব্যাটারি, তাই তো?
1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে ফুল রিপ্লেসমেন্ট হয়ে যাবে।
আচ্ছা, রিপ্লেসমেন্ট হয়ে যাবে।
এবং আপনি প্রতিটা গাড়ির সাথে গিফট পাবেন,
আচ্ছা, রথযাত্রা উপলক্ষে তো চলছেই চলছে।
প্রতিটা গাড়ির সাথে গিফট পাবেন, helmet, seat cover must free পাবেন।
হুম হুম হুম
এর আপনার আলাদা কালার আছে, ভেরিয়েন্ট আছে, এখানে আছে, এখানে আছে, আর গোডাউনের ভেতরে আরো আছে।
হুম হুম। আচ্ছা, আমরা নেক্সট দেখে নেবো কি আছে।
এটা স্কাইলার মডেল আছে, মাত্র 45,500 এক্স প্রাইস, 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ফুল গাড়ি লুক।
হ্যাঁ, আপনার ডবল ডিস্ক আছে, ডবল ডিস্ক আছে, 12 ইঞ্চি চাকা আছে, দুটোই 12 ইঞ্চি চাকা আছে।
ডবল ডিস আছে, 12 ইঞ্চি চাকা। হুম হুম। আচ্ছা,
এরপর আছে আপনার এটা স্কাইলারের আলাদা কালার আছে, এটা হচ্ছে ওমাহা ইগল,
হুম, ইগাল।
ইগল ফ্রন্ট 12 ইঞ্চি চাকা প্লাস ডিস্ক।
আচ্ছা
এটা স্পোর্টিং লুক জাতীয় গাড়ি,
আচ্ছা, একদম তাই।
গাড়িটা দেখতে পাবেন। ওখানে আরো কালার ভেরিয়েন্ট আছে।
আচ্ছা
হ্যাঁ, এরপর আসছে,
আচ্ছা, এখানে কি ফাইন্যান্স সুবিধা আছে?
অবশ্যই ফাইন্যান্স সুবিধা আছে। আমরা বাজাজ কার্ড, হ্যাঁ বাজাজ কার্ড বা কোনো ক্রেডিট কার্ড থাকলে জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে।
আচ্ছা, ফাইন্যান্সের প্রসেস কি আছে? হুম। আচ্ছা আচ্ছা,
যদি কারো বাজাজ কার্ড না থাকে তাদের ক্ষেত্রেও ফাইন্যান্স হয়ে যাবে, মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে ফাইন্যান্স হয়ে যাবে, 1 টাকা ডাউন পেমেন্টে ফাইন্যান্স হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, মাত্র 1 টাকা ডাউন পেমেন্ট, তাই তো? আচ্ছা, সিবিল স্কোর ভালো থাকলে
সিবিল স্কোর ভালো থাকলে মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে ফাইন্যান্স হয়ে যাবে অবশ্যই।
1 টাকাতে সে গাড়ি নিয়ে যেতে পারবে এখান থেকে। আচ্ছা, আমরা একটা দারুণ গাড়ি দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
হ্যাঁ,
এটা কি নাম আছে গাড়িটা?
ওমাহা BMW model যেটা বলা হয়,
আচ্ছা, BMW, একদম লুক।
আপনার সামনের স্পেস আছে, সামনের হচ্ছে 12 ইঞ্চি চাকা ডিস্ক, পেছনের ডিস্ক সমেত 12 ইঞ্চি চাকা।
আচ্ছা আচ্ছা
আপনার সামনে ডিআরএল আছে, সাইড ডিআরএল আছে, যেটা অন্য কোনো গাড়ির এতে পাবে না, সাইডে ডিআরএল আছে।
আচ্ছা, সাইডে ডিআরএল আছে।
আপনাকে একবার ডিকি পেজটা দেখতে দিচ্ছি, ডিকিটা দেখুন,
আচ্ছা, এই হচ্ছে স্পেস, একদম ব্যাগ আর লাগবে না।
সারা সপ্তাহ বাজার হয়ে যাবে আপনার। না,
একটা দুর্দান্ত মডেল। আচ্ছা, এর চারটে কালার আছে তাই তো?
হ্যাঁ, হোয়াইট আছে, গ্রে আছে, মেরুন আছে আর ব্ল্যাক আছে।
হোয়াইট আছে। আচ্ছা আচ্ছা, নাইস।
এছাড়া আপনার এটা হচ্ছে ডুয়েল লাইটের আদার্স কালার আছে।
আচ্ছা, বাহ, দারুণ।
এরপর আপনার আছে স্টার্লিং,
আচ্ছা,
এরও ফ্রন্ট হচ্ছে আপনার 12 ইঞ্চি, ব্যাকও 12 ইঞ্চি, হ্যাঁ ডবল ডিস্ক।
12 ইঞ্চি। বেশিরভাগই আমরা 12 ইঞ্চি হুইল দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি আছে এটা ফিচার্স, মানে কত?
এটা 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে মাত্র 50,500 এক্সট্রা প্রাইস।
আচ্ছা আচ্ছা, এখানে আরো কিছু দেখতে পাচ্ছি, ভিতরে আরো আছে।
হ্যাঁ, এখানে আরো ভেতরে আরো সব মডেল আছে।
আচ্ছা দাদা, অনেকে আমাদের দেখতে পাওয়া যায় হ্যান্ডিক্যাপ থাকে যারা, তাদের জন্য কি কিছু সেরকম গাড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য স্পেশাল ব্যবস্থা আছে, 3 চাকা গাড়ি আছে, তাও আবার সামনে ডিস্ক দিয়ে
আচ্ছা আচ্ছা, 3 চাকা গাড়ি আছে তাই তো? আচ্ছা, সামনে ডিশ দিয়ে 3 চাকা গাড়ি আমরা দেখতে পাচ্ছি।
3 চাকা গাড়ি আছে।
এই যে। আচ্ছা, যে সমস্ত ভাইরা হ্যান্ডিক্যাপ আছে, যাদের পায়ের সমস্যা বা যাদের,
এটা কালার আছে, এই কালার আছে, গ্রে আছে। হ্যাঁ, 7 ভোল্টে মাত্র মাত্র 67,000 টাকা এক্সশোরুম প্রাইস হবে।
হুম, আচ্ছা, মাত্র 67,000, তাই তো?
হ্যাঁ, 60 ভোল্ট 34 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে।
আচ্ছা, হ্যান্ডিক্যাপের জন্য স্পেশাল এই সমস্ত গাড়িগুলো এখানে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো আমরা ভিডিও শেষে এসে আরেকবার ঠিকানাটা জেনে নিতে চাই।
Singur নতুন বাজার, নিয়ার সিঙ্গুর পুলিশ লাইন অথবা রিলায়েন্স স্মার্ট পয়েন্টের অপোজিটে, পাশে সেনকো জুয়েলার্স আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, যারা ট্রেন পথে আসবে তাদের জন্য কি ব্যবস্থা?
সেনকো জুয়েলার্স। আর যা ট্রেনে আসবে আপনার হাওড়া থেকে তারকেশ্বর, গোঘাট, আরামবাগ যে কোনো লোকাল চেপে সিঙ্গুর স্টেশনে নামবে।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
সিঙ্গুর থেকে পায়ে হেঁটে 5 মিনিট।
আচ্ছা,
আর যদি কেউ কট দিয়ে আসে তাহলে কামারকুণ্ডুতে নামবে, কামারকুণ্ডু থেকে অটো বা টোটোয় 5 মিনিট।
হুম হুম কামারকুণ্ডু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদা।